সুধী দর্শক, রাজধানী ঢাকা এখন আস্তে আস্তে আবার ঈদের ছুটি কাটিয়ে মানুষ ভিড় করছে, আসছে এবং দোকানগুলো আবার ধীরে ধীরে দেখছি বসছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার পল্টন এলাকায় রাস্তায় যে চশমার দোকানগুলো, সেই চশমার দোকান আবার এখন খুলছে। আমরা দেখতে পাচ্ছি টুকটাক এখন মানুষ এখানে আসছে এবং তাদের আবার বেচা কেনার অবস্থা ফিরে এসেছে। আমি ঠিক সেটাই দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকা পুরানা পল্টন মোড় এলাকাটা সাধারণত ফুটপাতে রাস্তায় এই চশমার দোকানগুলো দেখা যায় এবং অনেক যাত্রীরা এখানে এবং অনেক মানুষেরা এখানে আসেন, বিশেষ করে যারা গাড়িতে যান দূর দূরান্ত বাসে বা যে কোনো এলাকায় তারা এখানে আসেন, নামেন এবং চশমা কিনেন। আমি ঠিক তেমনই একটি চশমা দোকানদার, চশমার যে মালিক, যে বিক্রেতা, তার সাথে আমি কথা বলবো। ভাই, ঈদে কেমন কাটালেন বাড়িতে?
দেশে যায় নাই তো।
বাড়ি যাননি? দেশে যান? দেশ কোথায় আপনার?
নোয়াখালী।
নোয়াখালী। কি নাম আপনার?
টিটু।
টিটু। তা দোকান কতদিন করছেন?
দোকান তো ঈদের পর- ঈদের থেকে চালু, বেচা কিনা নাই এটার লাগে।
তাই বেচা কিনা নাই, এ হলো সমস্যা। তা এখন দেখতে পাচ্ছি টুকটাক দু একটা দোকান খুলছে আর কি। ঈদ তো আর চার দিন হয়ে গেল প্রায়, নাকি তিন দিন। যাই হোক, হ্যাঁ যাই হোক, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আবার মানুষ ঢাকাতে আবার ফেরা শুরু করেছে এবং গাড়িতে আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টন এলাকা মানুষের আবার বেশ আগের মতো অবস্থা ফিরে আসছে। হয়তো কয়েকদিনের ভিতরে মানুষ ফিরে আসবে, আপনাদের বেচা কেনাও হয়তো আবার ভালো হবে। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, K J R T V, সেই সাথে M B Bangla T V, B L P P T V ও তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক। আজকে আমরা একজন চশমা বিক্রেতা, তার সংক্ষিপ্ত সাক্ষাৎ আমরা গ্রহণ করলাম এবং আপনারা দেখবেন, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।